Me MD. আমি আনোয়ার পাশা বিনোদন থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেননি? আমরা ইনশাল্লাহ ফেসবুক ইউটিউব থেকে যেই ভিডিওগুলো আপলোড করি আপনাদের সাথে, সেগুলো সম্পর্কে আজকে কিছু কথা বলবো। আপনারা আমাদের ভিডিও দেখে অনেক অনেক লাইক কমেন্টস করেন, শেয়ার করেন এবং আমাদের ভিডিওটি প্রতিনিয়ত দেখেন ভিউজ বাড়ানোর জন্য, যার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
সমস্যা হবে না, জায়গাটা
আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ এই যে আমার ভাই, আমরা যারা ভিডিও ছাড়ি
আলহামদুলিল্লাহ। কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় বন্ধুরা এবং বড় ভাইরা? আসসালামু আলাইকুম। সকলকে জানাই আন্তরিক আন্তরিক ভালোবাসা, ভালোবাসা অবিরাম।
ইউটিউবের পক্ষ থেকে আমরা আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ ইউটিউব আমাদের অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে। ইউটিউবে যারা কাজ করেন তারা খুব গতিশীলভাবে কাজ করেন, কিন্তু খুব হাইটভাবে কাজ করবেন, যেন ইউটিউবে ভালো ভালো কাজ করতে গেলে কিন্তু সবারই সামনে আসা যায়। আর ইউটিউব আমাদের খুবই পরিচিত একটা জায়গা, আমরা ইউটিউবে কাজ করি। হয়তো অনেকেই ভাবে ইউটিউবে কাজ করলে কোনো সফলতা আসে না, কিন্তু আসলে ভাই ইউটিউবের যে সফলতাটা খুব শীঘ্রই কিন্তু আসে ভাই। আমরা ইউটিউবে কাজ করি অনেক উপকৃত, কারণ ইউটিউবে কাজ করি আমরা ভাই অনেক ভালো লাগে। আপনাদের জন্য ফানি ভিডিও তৈরি করি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক ভালো লাগে। আমরা যেন সামনে আরও ভালো ভালো ফানি ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য, সেই জন্য আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরও আপনাদের ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি। কমেডিয়ান প্লাস আমরা ফানি কমেডিয়ান ইমোশনাল এইগুলো ভিডিও তৈরি করি। আর বিশেষ করে এই ভিডিওগুলো তৈরি করার জন্য আপনাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্টস করতে হবে, বেশি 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 লাইক কমেন্টস করলে আমরা কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারবো ইনশাল্লাহ। ইউটিউব থেকে আমাদের যেই ভিউজগুলো এখন আসতেছে, ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন সামনে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি, আমাদের ভিউজগুলো যেন ভালো ভালো হয় মানুষের কাছে, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
সকলে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি আমার ভালো লাগে থাকে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে কিরকম কিরকম ভিডিও আপনারা চান। অবশ্যই আপনারা জানাবেন যে আমরা ও
ইনশাল্লাহ আমরা যদি যেগুলো ভিডিও তৈরি করি আপনাদের সামনে আনি, ভিডিওগুলো লাইভ তৈরি করি, বা বিশেষ করে আমাদের যে ভিডিও ফানিমূলক ভিডিওগুলো তৈরি করি, আপনাদের কাছে কীরকম ভিডিওগুলো লাগে আপনারা জানাবেন ইনশাল্লাহ। সামনে যেন আরও ভালো ভালো ভিডিওগুলো তৈরি করতে পারি সেজন্য আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কীরকম হয় সবাই কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ। সবাই যারা যারা ভিডিও আমাদের ভিডিও দেখেন ভিউজ হয়, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের পক্ষ থেকে, আমাদের আসার পথ বিনোদন আইডির পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। আপনাদের জন্য অনেক অনেক শ্রদ্ধা এবং অনেক অনেক ভালোবাসা।
আমার কলেজার ভাইরা এবং আমার কলেজার বন্ধুরা, আপনারা অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে, আপনারা দয়া করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমাদের ভিডিওগুলা কীরকম হচ্ছে, কীরকম চান, অবশ্যই জানাবেন।
পাঁচজন লোক আছে।
একটা লাইক এবং একটা কমেন্টের মাধ্যমে অনেক কিছু ভাই, অনেক কিছু।
আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেন আমাদের, আমাদের কমেডিয়ান ভিডিওগুলো এবং ফানি ভিডিওগুলো কীরকম হয় সবাই জানাবেন। কারণ আমাদের যে ফানিমূলক ভিডিওগুলো হয় আপনারা ইনশাল্লাহ ভাই, হ্যাঁ আপনি এক ভাই কমেন্টস করেছে ভাই জান্নাত রহমান যে খারাপ লাগে, ভাই thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। খারাপ লাগলে তো কিছু করার নাই, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, সামনে সামনে আরো ভালো ভালো যেন ভিডিওগুলো তৈরি করতে পারি, সেজন্য আপনারা কিন্তু পাশে থাকবেন আমাদের।
সৌদি আরব থেকে আছে।
আমাদের পাশে থাকলে ভালোবাসা দিলে ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো ভিডিও তৈরি করবো। ফানিমূলক ভিডিওগুলো আমরা যেরকম করি আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য তৈরি করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও বেশি বেশি ফানিমূলক ভিডিও আপনাদের উপহার দিতে পারি। বিশেষ করে আমাদের যে ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য সেগুলো কিন্তু অনেক ফানিমূলক হয়, কমেডিয়ান হয়। আমরা নতুন করে এসেছি, ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিব। সবাই কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন আর একটা করে লাইক করে যাবেন। আর বিশেষ করে আমাদের যে ভিডিওগুলো তৈরি করি আমরা, আমি, আমার ছোট ভাই, আমার আপন ছোট ভাই, ঠিক আছে, মাসুদ, পরে আমার আরেকজন আছে ভাই শামীম, তার জন্য দোয়া করবেন। সবাই একটু ইউটিউবে ভাই আমাদের একটু সহযোগিতা করতে হবে।
আমাদের টিম মেম্বারের জন্য সবাই দোয়া করবেন, আমাদের টিম মেম্বারের জন্য সবাই দোয়া করবেন, সকলে দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন উপহার দিতে পারি, এটা আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর ভালো লাগে না, অবশ্যই ভালো লাগবে আমাদের ভিডিও, এক সময় না এক সময় অবশ্যই ভালো লাগবে। আমরা তো নতুন কাজ করতেছি, অবশ্যই ভালো না লাগতে পারে, আমরা তো এতটা সেলিব্রিটি না যে কাজ করছি, আমরা নতুন আসছি, আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিব আশা আছে আমাগর, ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। আপনারা সাপোর্ট চাই, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে, যেন আমরা আপনাদের সাপোর্ট পেয়ে আমরা যাতে আগামীতে একটু ভালো কিছু করতে পারি, এই প্রত্যাশায় আমরা কাজ করতেছি। আপনারা একটু আমাদেরকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন।
আমাদের ভিডিওগুলো কমেডিমূলক হয়। যারা ফেসবুকে ইয়া ইউটিউবে কাজ করি আমরা, যারা ইউটিউবে কাজ করি, বিশেষ করে আমাদের যে ভিডিওগুলো আমরা আপনারা দেখেন, ভিডিওগুলো ভিউ হয়, প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করেন, লাইক করেন, অনেক অনেক খুশি হই, খুশি হয়ে ভিডিওগুলো তৈরি করে। আমরা নতুন নতুন করে আসছি, আমরা নতুন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সহযোগিতা করবেন, ইনশাল্লাহ সামনে যেন আরো ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি, সেজন্য আমাদের পাশে থাকতে হবে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক সালাম, অনেক অনেক শ্রদ্ধা নিবেদন, ঠিক আছে। বিশেষ করে দেশের বাহিরে এবং দেশের ভিতর থেকে, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা ভিডিওগুলো আমাদের দেখে, ভালোবাসা হবে, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। আর আমাদের কমেডিয়ান ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম হয় সবাই জানাবেন। বিশেষ করে আমাদের ভিডিওগুলো ফানিমূলক হয়,
লাইটের সামনে দেন যারা।
সামনে যেন আরো ভালো ভালো ভিডিওগুলো হয় সেজন্য আমাদের দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন বেশি বেশি আপনাদের জন্য বিনোদন উপহার দিতে পারি।
কে কোন জায়গা থেকে লাইভটি দেখছি ইনশাল্লাহ সবাই একটু জানাই দিন, কমেন্টসের মাধ্যমে জানাই দিই, কমেন্টসের মাধ্যমে জানাই দিই, সবাই কমেন্টসের মাধ্যমে জানাই দিই।
আমার সকল ফেসবুক এই ইউটিউব বন্ধুরা, আমি একটা কথাই বলতে চাই, আপনারা মন দিয়ে ফেসবুকে কাজ করেন, অবশ্যই আশা করি ফেসবুক থেকে আমরা সফলতা অবশ্যই পাবো। আমরা সকলেই ইউটিউবে সকলেই আমরা কাজে লেগে যাই, অবশ্যই ইউটিউব মামা আমাদেরকে অবশ্যই একসময় সফলতার পথ দেখাবে, এই প্রত্যাশা আছে।
ইউটিউবে যারা কাজ করেন, কারণ বিশেষ করে ইউটিউবে কাজ করলে ধৈর্য রাখতে হবে। ইউটিউবে একটা কাজ মানে ধৈর্য। যারা যারা ইউটিউবে আপলোড করে ভিডিও, তারা ধৈর্য রেখে কাজ করবেন, যেন ইউটিউবে ইউটিউবে কাজ করতে হলে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। আর আমাদের ফানিমূলক ভিডিও যারা তৈরি করি, আমাদের ভিডিওগুলো যেন আরও ভালো হয় সেজন্য আপনাদের পাশে থাকবেন। আর ভিডিওগুলো যেরকমের ভিডিও আপনারা চান সেরকম কমেন্টসের মাধ্যমে জানালাম। আর ইউটিউবে যারা কাজ করেন সবাই
নষ্ট করে
আমাদের ভিডিওগুলো যেন সবসময় ভালো হয় সেজন্য আমাদের পাশে থাকতে হবে আপনাদের, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। আর আমাদের ফানিমূলক ভিডিওগুলো আপনাদের কাছে কীরকম হয় সবাই জানাবেন ইনশাল্লাহ। সামনে যেন ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি তার জন্য আমাদের পাশে থাকতে হবে আপনারা। আপনারা কিন্তু পাশে থাকলে ভাই ভালোবাসা দিবেন আমাদের, আমার ভাই আমরা ছোট মানুষ, আমাদের ভালোবাসা দিলে ভাই ইনশাল্লাহ ভাই আমাদের আপনাদের বড় মানুষ, আপনারা বড় বড় যারা আছেন সেলিব্রিটি, তারা যদি ছোট মানুষকে ভালোবাসা দেন, ছোট ভাইদের ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসা কমে যাবে না ইনশাল্লাহ। ভালোবাসা দিবেন ভাই। আর আমাদের ভিডিওগুলো কীরকম হয় আপনারা জানাবেন, আমাদের ফানি ভিডিওগুলো
ভালোবাসা অবশ্যই দিতে হবে একে অপরের জন্য। ভালোবাসা ছাড়া ভাই আগানো সম্ভব না ভাই, কোনোভাবেই আগানো সম্ভব না। আপনারা তো চান যে সারা দিন কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি না দেখেন ভিডিওটা আমাদের, তো ভাই এত কষ্ট করে এত পরিশ্রম করে কোনো লাভ নাই। এত এই যে এত কষ্ট করে সকালে উঠে ঘুম থেকে যাই, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা ভিডিও বানাই। আপনারা যদি ভাই একটা লাইক একটা কমেন্টস না করেন তাহলে আসলে ভাই আমাদের মনটা অনেক খারাপ লাগে, কেন এত কষ্ট করে ভিডিও বানাইলাম, একটা লাইক একটা কমেন্টস নাই। এই এই ভেবে আমরা কিন্তু অনেকটা কষ্ট পাই। আর আমরা আপনারা যদি একটা লাইক একটা কমেন্টস করেন তবে আমরা অনেক খুশি হই, খুশি হয়ে আবার ভিডিও বানাইতে আমরা একটু আগ্রহ বেশি হয়। এটাই ভাই,
সবাই লাইভটি শেয়ার করে দেন, সবাই লাইভটি শেয়ার করে দেন। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি ইনশাল্লাহ সবাই জানাই দিই। আর আমাদের ভিডিওগুলো কীরকম হয় সবাই জানান ইনশাল্লাহ, কে কোন জায়গা থেকে দেখতেছি ভিডিওটা। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আর বিশেষ করে আমাদের ভিডিওগুলো যেন ভালো হয় আর কোয়ালিটি সম্পূর্ণ হয় সেজন্য আপনাদের কিন্তু প্রত্যেকজনকে আমাদের পাশে চাই ইনশাল্লাহ। সবাই ভালোবাসা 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 দিবেন। আর আমাদের ইউটিউবে যারা যারা আমাদের ভিডিও দা ভিডিওটি ইউটিউবে দেখেন, ইউটিউবে আরও যেন ভালো কোয়ালিটির মানে ভিডিও করতে পারি সেজন্য আমাদের আপনাদের সহযোগিতা দরকার। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আমরা যেন আর সামনে ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি। আমরা কিন্তু ভিডিও ছাড়ি কমেডি, ফানি এবং কি ইমোশনাল সব ধরনের ভিডিও ছাড়ি, ঠিক আছে।
সব ধরনের ভিডিও আমরা ছাড়ি।
আমরা কিন্তু ভাই নতুন নতুন করে আসছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, সামনে যেন ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি।
ইউটিউব ইউটিউব এরকম একটা জায়গা, যারা ইউটিউবে কাজ করে তারা কিন্তু অনেকে বোঝে না, কারণ কেউ বুঝে কেউ বোঝে না, হয়তো কেউ কেউ না বুঝেও কাজ করে। আর ইউটিউব কিন্তু খুব ভালো একটা প্ল্যাটফর্ম, বুঝছেন, ভালো একটা জায়গা। ইউটিউবে যারা কাজ করে তারা বুঝে ইউটিউব অনেক সুন্দর একটা জায়গা। ইউটিউবে অনেক ইনকামের একটা সোর্স আছে, যেটা ধরে রাখতে হলে ধৈর্য রাখতে হবে। আর ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। প্রত্যেক দিন যদি আপনি ভিডিও আপলোড করেন দুইটা থেকে তিনটা, ইউটিউবে অনেক একদিন না একদিন সফলতা আসবেই। আমরা নতুন আসছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন সামনে আরও সফলতা পাইতে পারি, সেজন্য কিন্তু আপনাদের সহযোগিতা দরকার।
ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, এটা আমরা আশা করি। আপনাদের ভালোবাসায় একদিন আমরা অনেক কিছু হব। আপনাদের ভালোবাসার হাত ধরে এক একদিন আমরা অবশ্যই কিছু করব। আমরা এই দোয়াটাই আপনাদের কাছে চাই। সকলকে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, কিংবা একটা লাইক করে দিবেন, কিংবা ভাই এই ভিডিওটা ভালো লাগছে না সাবস্ক্রাইব করে দেবেন, ভাই এই ভিডিওটা ভালো লাগছে না, আমরা আরও ভালো ভিডিও চাই।
সাবস্ক্রাইব করে দিবেন, বিশেষ করে ভাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভাই, সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য।
সবাই বেশি বেশি ভিডিও দেখি এবং সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করি। প্রত্যেকটা ভিডিও দেখে দেখে সাবস্ক্রাইব করে দিই ভাই। প্রত্যেকটা ভিডিও ভিডিও আপনারা যখন প্রত্যেকটা ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, তখন কিন্তু ভাই আমরা ভিডিও বানাতে পারবো। প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকটা ভিডিও দেখে ভালো লাগলে ভাই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন ভাই। প্রত্যেকটা ভিডিও দেখে দেখে সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের দরকার। আপনারা যদি দোয়া করেন, আমাদের জন্য ভালোবাসা দেন, তাহলে কিন্তু সামনে আগানো সম্ভব।
ভালোবাসা অবিরাম আমার সকল বড় ভাইরা, ইউটিউব বন্ধুরা, সকল আমার বন্ধুরা এবং বড় ভাইরা, আপনাদেরকে আসলে বিনোদন দেওয়ার জন্য আমরা আছি, থাকবো, সারাক্ষণে আছি, আমরা থাকবো, চেষ্টা চালিয়ে যাব আপনাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য।
ইউটিউব বন্ধুরা
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন, আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি এই প্রত্যাশায় আমরা কাজ করতেছি। আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি আশায় থাকবেন। আর অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে কিংবা একটা লাইকের মাধ্যমে জানাবেন আপনারা আমাদের ভিডিওটি দেখছেন কিংবা দেখতেছেন।
বেশি বেশি ভিডিও দেখবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের ভিডিওটি ভালো লাগলে। আর ইউটিউবে আমরা কাজ করি ভাই নতুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য, ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য। আপনারা আমরা কিন্তু বিনোদন দেওয়ার জন্যই আসছি।
আপনাদের প্রত্যেকজনকে আমরা বিনোদন দেওয়ার জন্য আসছি। আপনারা যখন যখন আমরা আসবো তখন তো বিনোদন দেওয়ার জন্য আসবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, সামনে যেন ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি। আর আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখলে ভাই কষ্ট করে ভাই যদি ভালো লাগে, ছোট ভাই হিসেবে যদি ভালো লাগে ভাই, তাহলে ভিডিওটির মধ্যে ভাই সাবস্ক্রাইব করবেন ভাই, কেউ যাবেন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ কেউ ভিডিওটি দেখে ঠেলা ঠেলা দিয়ে যাবেন না ইনশাল্লাহ ভাই, সাবস্ক্রাইব করে দেবেন। ছোট ভাই ভাই আপনারা ভাই প্রত্যেকজন যদি সাবস্ক্রাইব করেন ভাই, আমরা কিন্তু ভাই ভিডিও তৈরি করি ভাই আপনাদের জন্য। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো ভাই ভিডিও তৈরি করা সম্ভব না ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করবেন, আমরা যেন সামনে আর ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য, সেজন্য সাবস্ক্রাইব দরকার ভাই, আপনাদের সাবস্ক্রাইব দরকার। প্রত্যেকজনে যখন সাবস্ক্রাইব করবেন সামনে আরো ভালো ভালো ভিডিও আপনাদের আনবো, ভালো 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 বিনোদন আপনাদের জন্য উপহার দিব ইনশাল্লাহ। সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও দেখে দেখে ভাই সবাই লাইক করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, আমরা যেন সামনে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। এক ভাই লিখেছে শামীম, এমডি শামীম লিখেছে, শামীম আকন্দ লিখেছে অসাধারণ লাগছে ভাইয়া, thank you thank you, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাদের, আপনাকে অনেক অনেক ধন্যবাদ শামীম ভাই। সবাই ইউটিউবে যারা কাজ করি আমরা সবাই কিন্তু একে একে প্রভাব একে অপরের পাশে থাকতে হবে। আর আমাদের ভিডিও দেখে ভাই সবাই কিন্তু যাবেন না ভাই ইনশাল্লাহ, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিলে কিন্তু ভাই প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতে পারবেন।
ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।
আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে ইনশাল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করবেন।
আমার সকল ফেসবুক বন্ধু ইউটিউব বন্ধুদেরকে জানাতে চাই একটা কথাই, আমার সকল ইউটিউব বন্ধুদেরকে জানাতে চাই একটা কথাই, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি, আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারি। আমাদের টিমের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, তারা যেন আপনাদেরকে ভালো ভালো বিনোদন দিতে পারে, এই দোয়াটাই করবেন। আর আপনারা কেমন ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমরা এরকম এরকম ভিডিও চাই, এরকম এরকম ভিডিও ভালো লাগছে।
আমরা কিন্তু সব ধরনের ভিডিও তৈরি করি, ফানিমূলক, কমেডিশিয়ান, পরে কমিশনিয়ান, পরে সবাই সব ধরনের ভিডিও সুস্থ দেখ ভাই তৈরি করি আপনাদের জন্য। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখে দেখে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, শামীম ভাই লিখেছে ভাই দেখা যায় অসুস্থ, thank you thank you. না না ভাই অসুস্থ না ভাই, ভাই দেখা যায় অসুস্থ, অসুস্থ না ভাই, একটু হালকা পাতলা একটু কাশি সর্দি, যার কারণে একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, অসুস্থ অসুস্থ লাগবেই। সবাই কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছি, ঠিক আছে লাইভটি দেখছি, সবাই একটু সাবস্ক্রাইব করে দিই আমাদের চ্যানেলটা, সবাই একটু সাবস্ক্রাইব করে দিই আমাদের চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করে দিই। আর বেশি বেশি করে আমাদের ভিডিও দেখবেন যারা, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। সামনে যেন আরো ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি। আমাদের ভিডিওগুলো যারা দেখেন ভিডিওগুলো কীরকম হয় সবাই জানাবেন ইনশাল্লাহ। সামনে আরো ভালো ভালো বিনোদন আপনাদের জন্য আনবো। আমাদের ভিডিও দেখে ভাই সবাই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ, সবাই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ নিত্য নতুন ভিডিও চাইলে কিন্তু সবাই সাবস্ক্রাইব করতে হবে। সবাই সাবস্ক্রাইব করলে কিন্তু ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিব।
ইনশাল্লাহ সামনে অবশ্যই আমরা ফানি বানাও, ফানি ভিডিও কিংবা ইমোশনাল ভিডিও আমরা নিয়ে আসছি।
ভালোবাসা দেন, ভালোবাসা দেন, কারণ আপনারা যখন ভালোবাসা দিবেন তখন কিন্তু আমরা সামনে আরো ভালো ভালো বিনোদন উপহার দিব।
আপনাদের
প্রত্যেকটা ভিডিও সাবস্ক্রাইব করবেন, যার পরে কিন্তু আমরা আপনাদের ভালো ভালো বিনোদন দিব, উপহার দিব ইনশাল্লাহ।
আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমরা আছি, থাকবো ইনশাল্লাহ। দোয়া করবেন, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমরা আছি, বিনোদন দেওয়ার জন্য আমরা আছি। অবশ্যই আপনাদের দোয়া এবং সাপোর্ট চাই, দোয়া আর সাপোর্ট ছাড়া কোনো কিছু হবে না ভাই, এটাই।
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আপনারা আমরা ছোটো ভাই, আপনারা ছোটো, আপনাদের ছোটো ভাই, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সামনে আরো ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি। আপনারা দোয়া করবেন, দোয়া করবেন। আর প্রত্যেক সবাই ভাই, সবাই ভাই কষ্ট করে ভাই, ছোটো ভাইয়ের জন্য ভাই সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন ভাই, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ছোটো ভাই আমরা ভাই, আমরা নতুন নতুন করে ভিডিও করি তো ভাই, ভাই সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর ইউটিউবকে বলতে চাই, ইউটিউব মামাকে বলতে চাই, আমাদের জন্য আমাদের জন্য ভিডিওগুলো সব কিছু বেশি বেশি ভাইরাল করে দেয়, সেজন্য আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওটা যেন একটু বেশি বেশি সাবস্ক্রাইব মানে ভাইরাল করে দেয়। আর সবাই শেয়ার কমেন্ট করবেন প্রত্যেকটা ভিডিও, আর আমাদের ভিডিওগুলো কীরকম হয় সবাই জানাবেন ইনশাল্লাহ।
শেয়ার কমেন্ট করুন,
ভালোবাসা, ভালোবাসা ভাই, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, আমাদের ইউটিউবে ভালোবাসা দিবেন।
ভালোবাসা অবিরাম
ইউটিউবে যেন আমাদের আমরা যেন সামনে আর আগাইতে পারি, সামনে যেন ভালো ভালো বিনোদন আপনাদের উপহার দিতে পারি, সেজন্য ইউটিউবে কিন্তু আমাদের ভালো ভালো একটা ভালো একটা মানে <clears throat> আগ্রহ থাকতে হবে। আমরা যারা ইউটিউবে কাজ করি তারা কিন্তু আগ্রহ নিয়ে কাজ করি না, আগ্রহ নিয়ে কাজ করতে হবে। প্রত্যেকটা ভিডিও বানাতে হবে আগ্রহ নিয়ে, আগ্রহ নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ।
আপনারা থাকবেন। আমরা সামনে কিন্তু আসলে অ্যাকশন একটা মুভি আসতেছে, আপনারা অবশ্যই আমাদের এই অ্যাকশন মুভিটা দেখবেন, দেখে অবশ্যই একটা সাবস্ক্রাইবার করে যাবেন, সাবস্ক্রাইবার করে যাবেন। আমরা কিন্তু সামনে অবশ্যই একটা ধামাকা একটা অ্যাকশন মুভি নিয়ে আসতেছি, আপনারা অপেক্ষা থাকেন। আর অল্প কিছুদিনের ভিতরে আমাদের এই ধামাকা মুভির কাজ শেষ হবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এই ভিডিওটা ছাড়লে অবশ্যই আপনারা জানাবেন যে এই ভিডিওটা কীরকম হয়েছে, এরকম লাগছে। তা আমরা যত আরও অ্যাকশন অ্যাকশন মুভি বানাইতে পারি, আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। আমাদের কাজ চলতেছে, এটা অবশ্যই আমরা আর কিছুদিন লাগবে এটা আপলোড করতে, তারপর একটু লং টাইম আর কি ভিডিওটা।
ব্লগস করুন, ব্লগস করুন।
আমাদের যে ভিডিওটা আপলোড হবে সেটা আমরা সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। আর আপনারা কিন্তু ভাই আমাদের ভালোবাসা দিবেন, ভালোবাসা দিবেন, আপনারা ভালোবাসা দিবেন, প্রত্যেকটা ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দেবেন, তখন কিন্তু ভালো লাগে ভাই, মনটা ভালো লাগে, দিলটা ভালো লাগে। সবাই কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছি, আমাদের ভিডিওগুলো কীরকম হয় সবাই জানান। আর আমাদের ভিডিওগুলো দেখে দেখে ভাই সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের সবাই যারা ইউটিউবে কাজ করি আমরা, তারা কিন্তু তাদের বলতে চাই একটা উদ্দেশ্যে, আমরা প্রতিনিয়ত কাজ করে যাবো, ইউটিউবে বেশি বেশি কাজ করবো, কারণ ইউটিউব একটা মন খোলাসাভাবে কাজ করতে হয়। ইউটিউব অনেক ভালোবাসা দেয়, ইউটিউবে ভাই কাজ করলে অনেক ভালো লাগে। আর আপনারা ভাই কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্টসের মধ্যে জানা দেন, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন, সবাইকে লাইভটি দেখার সুযোগ করে দেন। আর আমরা ভাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন ভাই, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে যাবেন ভাই। বন্ধু এবং ফ্রেন্ড যারা আছে দেশ থেকে দেখতেছে, বিদেশ থেকে লাইভটি দেখতেছে, সবাই শেয়ার করে দিই, সবাই শেয়ার করে দিই। শামীম ভাই লিখেছে আমি বাসা থেকে দেখছি ভাই, thank you thank you বলবো, ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম। আমাদের শামীম ভাই অনেকক্ষণ ধরে লাইভ দিয়ে দেখতেছে, ভালোবাসা অবিরাম।
তার জন্য অবশ্য সবাই সবাই সকলে দোয়া করবেন তার জন্য, সে যেন সুস্থ থাকতে পারে।
আপনারা হ্যাঁ তার জন্য দোয়া করবেন।
আমাদের আসলে কি জানেন, ফেসবুক ইউটিউব একটা জিনিস, একে অপরের ভালোবাসা না থাকলে ভাই কাজ করা যায় না, এটাই বাস্তবতা। আমাদের আমাদের একে অপরের পাশে থাকতে হবে, একে অপরের সাথে থাকতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে, এটাই বাস্তবতা। আপনাদের যদি সাপোর্ট না থাকে আমরা তো কাজ করতে ভালো লাগবে না, কীভাবে কাজ করা লাগবে। যদি আপনাদের সাপোর্ট পাই অবশ্যই আমাদের কাজ করতে ভালো লাগবে। দেখেন সকালে ঘুম থেকে উঠে যাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আমরা অনেক কষ্ট করি ভিডিও বানাতে গিয়ে, অনেক পরিশ্রম হয়, ভিডিও বানাতে গিয়ে অনেক পরিশ্রম হয়। আপনাদের ভালোবাসা যদি না থাকে তাহলে আমরা তো আর ভিডিও বানাতে মনে করেন আগ্রহ হবে না, আর ভিডিও বানাতে ইচ্ছা হবে না। আপনাদের যদি আপনারা যদি একটা কমেন্টস একটা লাইক করেন, এটি দেখে আমরা পরবর্তী আরেকটা ভিডিও বানাইতে আমরা ইচ্ছা হবে, কিংবা আরো ভিডিও বানাবো ভালো ভালো, এটাই।
ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম, সবাই সবাই ভালোবাসা দিবেন। আর কাছে চলে আসেন ভাই, ভাই সবাই ইউটিউবে জয়েন জয়েন হয়ে যান ভাই, সবাই লাইভটিতে জয়েন হয়ে যান ভাই, সবাই লাইভটিতে জয়েন হয়ে যান। আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ, সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, লাইভটিতে সবাই জয়েন হয়ে যান। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে আর ভালো ভালো বিনোদন উপর দিতে পারি। সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে ভিডিও দেখবেন ভাই, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে ভিডিওগুলো ভালো লাগলে ভাই সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও কোয়ালিটি এবং ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর সামনে আরও কোয়ালিটি ভালো করার চেষ্টা করবো আপনাদের দোয়াই। আর আপনারা ভাই সবাই সাবস্ক্রাইব করে দেবেন ভাই, সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন ভাই। ভাই আপনাদের বন্ধুদের জানাই দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই দেখে দিয়ে দিবেন, ভালো লাগলে ভাই, ভালো লাগলে দিয়ে দিবেন। আর বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, সামনে যেন ফানিমূলক ভিডিও আপনাদের উপহার দিতে পারি বেশি বেশি।
আমাদের লাইভটা অবশ্যই শেষ করবো। আমরা কিন্তু এই যে ফার্স্ট লাইভে আসলাম, আর কখনো আসি না। আমরা হুট করে আজকে লাইভে চলে আসলাম, না বইলা না জানায়া হঠাৎ করে লাইভে চলে আসলাম। আমরা আসলে কখনো লাইভ করি না, আজকে ফার্স্ট লাইভ করলাম। আপনারা সকলে দোয়া করবেন আমরা যেন সামনে আরো ভালো ভালো করে লাইভ করতে পারি। আমার সকল টিম বন্ধুদেরকে নিয়ে একদিন লাইভে যুক্ত হয়ে যাব, আপনারা দেখবেন, আমাদের টিম মেম্বারকে সবাই দেখবেন, অবশ্যই আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই লাইভটা শেষ করে দিব। আর সামনে কিবারে লাইভ হবে আবার বলে দেবো,
সামনে প্রত্যেক শুক্রবারে লাইভ হবে, প্রত্যেক শুক্রবারে
প্রত্যেক প্রত্যেক শুক্রবারে অবশ্যই আমাদের লাইভে পাবেন, লাইভে জয়েন হয়ে যাবেন।
লাইভে জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ। ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম।
ভালোবাসা অবিরাম। আমরা অবশ্যই লাইভটা এই জায়গায় শেষ করতেছি। আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা, ভালোবাসা অবিরাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর সকলেই একটা কথা বলতে চাই, সকলেই সকলে আমরা কি করি জানেন, ফেসবুকে কাজ করি, অবশ্যই একদিন না একদিন সফলতা আসবে।
পঁচিশ মিনিট ইউটিউবে ইউটিউবে বিশেষ করে ইউটিউবে যারা কাজ করি আমরা, ইউটিউবে যারা কাজ করি তারা কিন্তু ভালোবাসা একজনকে আরেকজন দিবেন ভাই, একজন একজন ভালোবাসা দিলে ভাই ইনশাল্লাহ সামনে আরো ভালোবাসা পাবেন। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ইউটিউবে ভালো করে কাজ চালিয়ে যেতে পারি আর আপনাদের জন্য ভালোবাসা দিতে পারি। আর আপনাদের প্রত্যেকজনকে ভাই ভালোবাসা দিতে হলে ভাই ইউটিউবে কিন্তু থাকতে হবে। ইউটিউবে প্রত্যেকজন ভালোভাবে কাজ করবেন, সামনে ভালো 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 ভিডিও তৈরি করতে হবে, ভালো ভালো ভিডিও তৈরি করে আপলোড করতে হবে, প্রত্যেক দিন আপলোড করতে হবে ভাই। ধরে ধৈর্য রাখতে হবে, ধৈর্য রাখলে ভাই আল্লাহ একদিন সফলতা দিবেই, আল্লাহ তাআলা একদিন সফলতা দিবে। ধৈর্য রাখলে আল্লাহ তাআলা সফলতা দিবে, সফলতা দিবে। আর আপনারা চলে আসুন, ঠিক আছে, ইউটিউবে সবাই কাজ করি, একসাথে হয়ে একত্রে হয়ে কাজ করি, একজন আরেকজনকে ভালোবাসা দিই, একজন আরেকজনের ভিডিও দিই, ভিডিও দেখি।
শেষ করেন।
আর সবাইকে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছি ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর আমাদের যে এই ভিডিওগুলো আপনারা দেখেন, দেখে কিন্তু ভাই ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন ভাই।
শেয়ার করবেন।
আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের যে বিনোদনমূলক ভিডিওগুলো পান আপনারা প্রত্যেকটা ভিডিওর জন্য সাবস্ক্রাইব করলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনি প্রতিদিন নিয়ত পাবেন। সকাল ছয়টা বাজে আমরা ইয়া সকাল নয়টা বাজে ভিডিও আপলোড করি এবং কি সন্ধ্যা ছয়টা বাজে দৈনিক কিন্তু দুইটা করে ভিডিও আপলোড করি আমরা, ঠিক আছে। আপনারা প্রত্যেক দিন প্রত্যেক দিন একই টাইমে ভিডিও পাবেন, সকাল নয়টা সন্ধ্যা ছয়টা একই টাইমে ভিডিও আমরা আপলোড করি। সব প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে দেখতে পারবেন সকাল নয়টা থেকে ইয়া সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা, এই দুই টাইম।
সালাম দা বাইরে
সবাই এই মুহূর্তে আমরা যে এই লাইভটি করতেছি, ঠিক আছে, আমরা এই নিয়ে মনে করেন যে লাইভটি শেষ করব। সবাইকে আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে বিশেষ করে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে লাইভটি এই পর্যন্ত রাখতেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।
সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন।
ভালোবাসা অবিরাম।
কোন?
টিটি দিলে ও ফেসবুকে শেয়ার করে তার ভালো হইতো। শেষ হইতেছে।